তৃণমূলের বেশ কয়েক বছর দাপিয়ে তৃণমূলের সঙ্গে কাজ করেছেন তৃণমূলের বিধায়ক মন্ত্রীও ছিলেন তারপর শাহ তিনি বলছেন যে বর্তমান সরকার যেভাবে দুর্নীতি করছে থেকে বামফ্রন্ট সরকার অনেক ভালো ছিল এবং ডেপুটি স্পিকার এবং মমতা ব্যানার্জির একসময় ছায়া সঙ্গী সোনালি গো তিনিও মমতা ব্যানার্জির বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ করছে কি বলবেন আসল কথা একটু বেরোচ্ছে কি বুঝলেন একটু শুরু হয়েছে আপনারা দিকে দেখে দেখে দেন সমস্ত যত তৃণমূল আছে নেতা নেত্রী আছে এবং বিজেপির যে সমস্ত নেতা নেত্রী আছে একটা সময় আসছে সকলকে কিন্তু বামপন্থীর নাম করতে হবে বামপন্থীর নাম ছাড়া এরা কোনদিন বাঁচতে পারবে না আমি বলে দিচ্ছি কে বুঝলেন আজকে একটা একটা শুরু হচ্ছে বামপন্থী এই ছিল না বামপন্থী এই কাজটা ভালো করেছে এই যে দুর্নীতিটা হুম যে ধরনের শুরু হয়েছে বামপন্থীরা এরকম দুর্নীতি করে না সেই দুর্নীতি আপনার তৃণমূল যে ওই যে দুর্নীতিতে ভরে গেছে বামপন্থীদের চেয়েও দুর্নীতি বেশি তৃণমূলরা করে যাচ্ছে এই কথাটা এখন কিছু কিছু মানুষের মুখ দিয়ে বেরোচ্ছে ওনাদের নেতাদের মুখ দিয়ে বেরোতে শুরু হয়েছিল আপনারা দেখতে পাচ্ছেন না কী বুঝলেন স্বীকার করতে হবে সময় আসছে হ্যাঁ সময় কথা বলবে বাংলার মানুষ কথা বলবে হ্যাঁ দুর্নীতি কারা করছে না করছে সেটা জেনে গেছে কী বুঝলেন একটা সময় আসছে সকলকে কিন্তু করতে হবে বলতে হবে এই বাম কথা মুখে তাদের লি হবে বলে দিলাম আমি